বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। তুর্কি হামিদ ইসলামিয়া ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। স্থান বড় মির্জাপুর খালপাড়, মনোহরদি, নরসিংদী। ভর্তির বিভাগসমূহ: বাংলা, অঙ্ক, ইংরেজি সহ মাল্টিমিডিয়া ও প্রজেক্টরের মাধ্যমে মেহনতি ও দক্ষ উস্তাদগণ দ্বারা পরিচালিত নুরানি বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, হিফজুল কুরআন রিভিশন বিভাগ। নিবেদক হাফেজ মাওলানা সাজিদুর রহমান অলিপুরি, মুহতামিম অত্র মাদ্রাসা।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
যোগাযোগ zero one seven five two one two double eight six nine.
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া।